এই পর্বে এসে আমরা পড়াশোনা করব ম্যাথ এবং ম্যাথ রিলেটেড বেশ কিছু অপারেশনস রয়েছে সেগুলো নিয়ে, যেরকম কিভাবে আমরা স্কোয়ার রুট নিয়ে কাজ করতে পারি, কিভাবে পাওয়ার নিয়ে কাজ করতে পারি, ট্রিগোনোমেট্রির যে ফাংশনগুলো রয়েছে সেগুলো নিয়ে কীভাবে কাজ করতে পারি, কীভাবে লগারিদমিক ফাংশন নিয়ে কাজ করতে পারি, as well as factorial, absolute value, floor করা, সিলিং করা, কনস্ট্যান্ট, তারপরে হচ্ছে G C M means greatest common divisor যেটাকে আমরা বলি গসাগু বাংলায়, তারপরে লিস্ট কমন মাল্টিপল মিনস যেটাকে আমরা সংক্ষেপে এলসিএম বলি অর্থাৎ লসাগু বলি, সেগুলো আমরা পাইথন দিয়ে একেবারে খুবই সিম্পল সিম্পল ওয়েতে করে ফেলতে পারি। তো সেই বিষয়গুলো কিভাবে নিয়ে কাজ করা যায় সেটা করার জন্য আমরা যখনই ম্যাথমেটিক্যাল অপারেশন নিয়ে কাজ করব অবশ্যই মনে রাখতে হবে আমাদেরকে পাইথন থেকে ম্যাথের যে প্যাকেজটি রয়েছে বা প্রপার্টিটি রয়েছে সেটি আমাদেরকে ইম্পোর্ট করে নিতে হবে। তো ধরুন আমরা স্কোয়ার রুট হিসাব করব কোনো একটা সংখ্যার, কোনো একটা সংখ্যার স্কোয়ার রুট হিসাব করার জন্য আমরা জাস্ট করব কি ম্যাথ ফাংশন থেকে স্কোয়ার রুট, ওকে, মনে রাখতে হবে S Q R T, square root মানে বর্গমূল। তাহলে স্কোয়ার রুট আমরা বর্গমূল করব, কার বর্গমূল করব? ধরুন আমরা ষোলোর বর্গমূল করব, তাহলে ষোলোর বর্গমূল হিসেবে আমরা আউটপুট হিসেবে পাবো কত? চার। তো এভাবে আমরা করতে পারি কি আমরা স্কোয়ার রুট নিয়ে কাজ করতে পারি, মানে সহজ কথায় কোনো একটা সংখ্যার বর্গমূল আমরা হিসাব করে ফেলতে পারি। দেন স্কোয়ার রুট ক্যালকুলেশন করার পরে এবার আমরা দেখি যে কিভাবে পাওয়ার নিয়ে কাজ করা যায়। ধরুন এক্স স্কোয়ার, ষোলোর উপরে স্কোয়ার, বা হচ্ছে ধরুন বিশের উপরে স্কোয়ার, ওকে, যেটাকে বলা হচ্ছে পাওয়ার, ওকে। তো পাওয়ার নিয়ে কাজ করার সময় আপনি কিসের উপরে কিসের পাওয়ার কাজ করতে চান? ধরুন আমি four to the power, four to the power মানে ফোরের উপরে যে পাওয়ার, সেই ফোরের উপরে পাওয়ার আমি হচ্ছে দুই নিয়ে কাজ করতে চাই। তো সেক্ষেত্রে ম্যাথ যেই প্রপার্টিটি বা লাইব্রেরিটি বা মডিউলটি, সেই ম্যাথ মডিউল থেকে আমরা করব কি পাও মেথডকে কল করব, পিওডাব্লিউ পাও মেথডকে কল করব এবং কার উপর কার স্কোয়ার দিতে চাই। ধরুন আমরা দুইয়ের উপরে চারের উপরে দুই স্কোয়ার দিতে চাই, তাহলে চার চারা আউটপুট পাবো এখান থেকে কত? আমরা চার চারা আউটপুট পাবো হচ্ছে আমরা ষোলো। তাহলে ঠিক এভাবে কাজ করে হচ্ছে পাওয়ার। এরপরে ত্রিকোণমিতিক যে বিভিন্ন ফাংশনগুলো রয়েছে সাইন, কস, ট্যান, এর সব কিছুই এই ম্যাথের মধ্য দিয়ে খুব ইজিলি করে ফেলা যায়। তো ধরুন আমরা এখান থেকে বের করতে চাই যে ম্যাথ থেকে ম্যাথ থেকে আমরা সাইন ফাংশন কল করে আমরা বের করতে চাই যে নব্বই ডিগ্রির মান কত, সাইন নব্বই ডিগ্রির মান কত। তাহলে ম্যাথ ডট দিয়ে আমরা রেডিয়ান্স দিয়ে দিতে পারি, রেডিয়ান্স নাইনটি। তো শুধুমাত্র যদি আমরা এখানে নাইনটি লিখি তাহলে কিন্তু নাইনটি হয়ে যাবে একটা সংখ্যা, বাট যখনই কিনা আমরা এখানে ম্যাথ রেডিয়ান্স নাইনটি দিচ্ছি তখন হয়ে যাচ্ছে সেটা নাইনটি ডিগ্রি। আবার সেটাকে আমরা নিয়ে ফেললাম কার ভেতরে? সাইনের ভেতরে। তাহলে এখান থেকে আমরা সাইন নাইনটি ডিগ্রির ভ্যালু পাবো, সাইন নাইনটি ডিগ্রির ভ্যালু হচ্ছে ওয়ান।
তো ধরুন এখান থেকে যদি আমরা কজ নাইনটি ডিগ্রির ভ্যালু হিসাব করার চেষ্টা করি, তাহলে কজ নাইনটি ডিগ্রির ভ্যালু কত? কজ নাইনটি ডিগ্রির ভ্যালু হচ্ছে সিক্স পয়েন্ট সামথিং। তো এখান থেকে আমরা করতে পারি কি, ত্রিকোণমিতির যে কোনো অঙ্কও কিন্তু অনায়াসে করে ফেলতে পারি। এরপরে চলে আসুন আমরা ত্রিকোণমিতিক যে বিষয়গুলো সেগুলো তো দেখলাম, এখন লগারিদমিক বিষয়গুলো দেখে দেখি। তো লগারিদমিক বিষয়গুলো আরও অনেক বেশি সহজ, আমরা যে কোনো লগের মান এখান থেকে বের করে ফেলতে পারি। যেরকম ধরুন আপনি লগ টেনের ভ্যালু কত হয় সেটা বের করতে চাচ্ছেন, তাহলে ম্যাথ থেকে আপনি লগ ফাংশনকে কল করবেন। এবার কতর লগারিদম বের করতে চান, দশের লগারিদম, দশের লগারিদম দুই দশমিক তিন এখানে কিন্তু বের হয়ে আমাদের চলে আসলো। এবং এখানে যে আপনি লগারিদমটা বের করছেন, এখন আপনি বেজের কোন বেজের উপরে ভিত্তি করে বের করছেন। যদি লগের স্পেসিফিক বেজ আপনি দিয়ে দিতে চান, যেরকম লগের স্পেসিফিক বেজ হতে পারে লগ টেন, হতে পারে লগ টু, তো স্পেসিফিক বেজের উপর ভিত্তি করেও কিন্তু আপনি বের করতে পারবেন। তাহলে ধরে নিলাম আমি লগের বেজ হবে টেন, লগের বেস টেন টেন, তাহলে আমার ভ্যালু কত হচ্ছে ওয়ান। তাহলে লগের স্পেসিফিক বেস টেন দিয়েও আপনি ক্যালকুলেশন করতে পারছেন। এছাড়া আপনি এখানে খুব ইজিলি ফ্যাক্টোরিয়ালের হিসাব করে ফেলতে পারছেন একেবারেই just using with one function. সেই ফাংশনের নাম হচ্ছে ফ্যাক্টোরিয়াল। তাহলে কোনো একটা সংখ্যার যদি আমরা ফ্যাক্টোরিয়াল বের করতে চাই, কোনো একটা সংখ্যার যদি আমরা ফ্যাক্টোরিয়াল বের করতে চাই, জাস্ট ম্যাথ থেকে আমরা করব কি, ফ্যাক্টোরিয়াল নামে যে ফাংশনটা রয়েছে সেটাকে কল করে দেবো। দেন ধরুন আমরা পাঁচের ফ্যাক্টোরিয়াল বের করতে চাচ্ছি, তাহলে পাঁচের ফ্যাক্টোরিয়াল কত হচ্ছে আমার? পাঁচের ফ্যাক্টোরিয়াল হচ্ছে একশো বিশ। একদম ইজি প্রসেস। তাহলে এই যে লগারিদমিক যে ক্যালকুলেশনগুলো, ফ্যাক্টোরিয়ালের যে ক্যালকুলেশনগুলো, ট্রিগোনোমেট্রিক যে ক্যালকুলেশনগুলো, তারপরে পাওয়ার, স্কোয়ার রুট, এগুলো হচ্ছে কি ডে টু ডে আমাদের বিভিন্ন প্র্যাকটিক্যাল ইউজ কেজে আমরা এগুলো ব্যবহার করি। প্র্যাকটিক্যাল ইউজ কেস নিয়ে নিশ্চয়ই এই ভিডিওর সাথে আপনাদের সাথে আমি আলোচনা করব। দেন ফ্যাক্টোরিয়ালের পরে আসুন আমরা পরম মান, যেটাকে আমরা বলছি অ্যাবসুলেট ভ্যালু, অ্যাবসুলেট ভ্যালু নিয়ে কিভাবে কাজ করা যায়। অ্যাবসুলেট ভ্যালু নিয়ে কাজ করার জন্য এফ এভিএস মেথডের নাম হচ্ছে এফ এভিএস। তাহলে ধরুন আপনার কাছে একটা নেগেটিভ সংখ্যা আছে, এই নেগেটিভ সংখ্যাটার একটা পরম মান আপনি বের করতে চান, তাহলে এফ এবিএস অ্যাবসুলেট, তাহলে আমি এখানে দিয়ে দিলাম, সে দিয়ে দিলাম কত, minus seven point five, minus seven point five. তাহলে মাইনাস সেভেন পয়েন্ট ফাইভের অ্যাবসুলেট ভ্যালু কত হবে? অ্যাবসুলেট ভ্যালু হবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, এটাও পেয়ে গেলাম। এছাড়া আমরা করতে পারি কি, যেটাকে বলে ফ্লোর করা বা সেইলিং করা, আমরা সে কাজটাও কিন্তু করে ফেলতে পারি। ফ্লোর মিন্স দশমিকের পরের সংখ্যাটা বাদ দিয়ে দেওয়া, বিষয়টা এরকম। তাহলে আমি যদি এখানে ফ্লোর অ্যান্ড সেইলিং এটাকে একসাথে দেখাই আপনাদেরকে, তাহলে আশা করি আরও বেটার হবে। যে আমি এখানে আউটপুট হিসেবে নিচ্ছি ম্যাথ থেকে ম্যাথ থেকে ফ্লোর ফাংশনকে। ম্যাথের ভিতরে ফ্লোর ফাংশনের মধ্যে যদি আমরা থ্রি পয়েন্ট সেভেন একটা ইনপুটে দিয়ে দেই, তাহলে ফ্লোর করে মানে অর্থাৎ সেটা ফ্লোর করে আমরা ভ্যালু কত পাবো, তিন দশমিক সাত থেকে আমরা ভ্যালু পাবো তিন। তাহলে ফ্লোরের যে সুবিধা সেটা আমরা এখান থেকে নিতে পারছি। একইভাবে যদি আমরা সেল করি তাহলে তিন দশমিক সাতের সেল করলে কত হবে, নিশ্চয়ই চার হবে। তাহলে সেলিং ভ্যালুটাও আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এরপরে আসুন আমরা ম্যাথ ফ্লোর করলাম, সেল করলাম। তো এছাড়াও ম্যাথমেটিক্যাল অপারেশনগুলো কমপ্লিট করার জন্য ম্যাথমেটিক্যাল অপারেশনগুলো কমপ্লিট করার জন্য এখানে বিভিন্ন কনস্ট্যান্টের মান আমাদের এই পাইথনের ভেতরেই কিন্তু দিয়ে দেওয়া আছে। যেরকম ধরেন আপনি পায়ের ভ্যালু প্রিন্ট করতে চান, তাহলে ম্যাথ থেকে সরাসরি কনস্ট্যান্ট পাইকে কল করতে পারেন, তাহলে পাইয়ের ভ্যালু তিন দশমিক এক চার এক পাঁচ পুরো পায়ের ভ্যালুটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। আবার ধরেন ইউলার্স নাম্বারস, একেবারে ম্যাথমেটিক্সের জন্য পায়ের ভ্যালু থেকে শুরু করে ইউলার্স নাম্বার থেকে শুরু করে আরও কী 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 কনস্ট্যান্ট যেগুলো হচ্ছে আমাদের হর হামেশাই প্রয়োজন হয় বিভিন্ন গবেষণার জন্য, রিসার্চের জন্য কিংবা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের জন্য, সেগুলো আপনি সবই পেয়ে যাবেন এই ম্যাথের ভেতরে। একেবারে ই থেকে শুরু করে যদি নিচের দিকে আপনি আসেন তাহলে ম্যাথ ডট দেওয়ার পরে দেখবেন এখানে অসংখ্য ফাংশন আপনি পাবেন। যদি এ দেন, এ দিয়ে অনেকগুলো ফাংশন আপনি পাবেন। ওকে, তারপরে যদি আপনি এখানে বি দেন, ম্যাথ লিখে বি দিয়ে পাচ্ছেন, সি দিলে সি দিয়ে পাচ্ছেন, ডি দিলে এই রিলেটেড যতগুলো ফাংশন আছে ম্যাথমেটিক্যাল সব পাচ্ছেন। একইভাবে ই পাচ্ছেন, এফ দিলে পাচ্ছেন, তারপরে এফ এর পরে ই এফ জি দিলে আপনি পাচ্ছেন। অর্থাৎ ম্যাথমেটিক্স করার জন্য আমি বলবো যে এখানে যে বিল্ড ইন কনস্ট্যান্টগুলো রয়েছে, বিল্ড ইন ফাংশনগুলো রয়েছে, that is total একটা কম্প্রেহেন্সিভ সলিউশন আপনাকে দেয়। তাহলে ইউলার নাম্বারও আপনি এখান থেকে বের করে ফেললেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি এখানে চাইলে লসাগু গসাগুও করতে পারেন। লসাগু গসাগু কিভাবে করা যেতে পারে? লসাগু গসাগু করার জন্য আমি নিচে আরও একটু স্পেস দিয়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমরা কনস্ট্যান্ট নিয়ে কাজ করেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেটেস্ট কমন ডাইভার্সর, বা যেটাকে আমরা বলি সহজ কথায় গসাগু। এখন আপনি কার গসাগু বের করবেন, রাইট? তো ধরেন আপনি কার গসাগু বের করবেন, আপনি আমি ধরে নিলাম যে আপনি গসাগু বের করবেন হচ্ছে দুটো নাম্বারের, একটা নাম্বার হচ্ছে আমি ধরে নিলাম বারো, আর একটা নাম্বার ধরে নিলাম হচ্ছে আমি আঠারো। ওকে, তাহলে নাম ওয়ান বারো, নাম টু হচ্ছে আঠারো। এখন এটার যদি আমরা গসাগু করতে চাই, এটার যদি আমরা গসাগু করতে চাই তাহলে আমরা ম্যাথ থেকে যেই ফাংশনটি ব্যবহার করব সেই ফাংশনটির নাম হচ্ছে জিসিডি। ওকে, জিসিডি। তাহলে এর গসাগু যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে ম্যাথ ম্যাথ ডট জিসিডি অর্থাৎ গ্রেট কমন ডাইভার্সর, দুটো সংখ্যা আমি দিয়ে দিচ্ছি, নাম ওয়ান আর হচ্ছে নাম টু। তাহলে নাম ওয়ান এবং নাম টুর দুটোর গসাগুর যেই ফলাফল বা গ্রেটেস্ট কমন ডাইভার্সরের যে ফলাফল, সেই ফলাফল খেয়াল করে দেখেন আমরা পেয়ে গেলাম কত, ছয়। বারো আর আঠারোর গসাগু হচ্ছে ছয়।
এরপরে আসেন, এখানে আমরা করতে পারি কি, ঠিক একইভাবে এখানে ঠিক একইভাবে আমরা লসাগু হিসাব করতে পারি। তো আমরা যদি গ্রেট গ্রেটেস্ট কমন ডাইভার্সর, যেটাকে আমরা গসাগু বলছি, এলসিএম, জিসিএম, তার পাশাপাশি যদি আমরা লিস্ট কমন মাল্টিপ্লি মাল্টিপল অর্থাৎ লসাগুও বের করতে চাই, তাহলে একই কাজ আমরা করব, দুটো সংখ্যা নিয়েই আমরা লসাগু এখানে বের করতে পারি। বাট লসাগু বের করার সময় আমাদেরকে মাথায় রাখতে হবে যে মেথডটা আমরা লসাগুর ক্ষেত্রে ব্যবহার করব সেই মেথডটা হচ্ছে এলসিএম। বারো আর আঠারোর গসাগু আমরা পেলাম জিসিডি মেথড থেকে, আর লসাগু যেটাকে আমরা লিস্ট কমন, যেটাকে আমরা বলছি কি, যেটাকে আমরা বলছি লিস্ট কমল কমন মাল্টিপল, সেই ফাংশনটার নাম হচ্ছে এলসিএম। তাহলে এলসিএম থেকে আমরা এখান থেকে কি পাচ্ছি, ছত্রিশ পাচ্ছি, অর্থাৎ এর লসাগুটা পেয়ে যাচ্ছি। তো আশা করি এই পর্বে আপনারা ম্যাথ রিলেটেড বেশ কিছু বিষয় জানতে পেরেছেন, বেশ কিছু বিল্ট ইন মেথড সম্পর্কেও জানতে পেরেছেন। এখন এই যে ম্যাথমেটিক্সের যে বিষয়গুলো বা ম্যাথের যে ফাংশনগুলো, এই ফাংশনগুলোর কমন ইউজ কেস অ্যাকচুয়ালি কোথায়, এর যদি আমরা ইউজ কেস খুঁজতে যাই, it's very easy যে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে গেলে নিশ্চয়ই এই ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো আমাদের প্রচুর প্রয়োজন হয়। সেটা শুধুমাত্র যে কোনো ইঞ্জিনিয়ারিং হতে পারে, ইলেকট্রিক্যাল থেকে শুরু করে মেকানিক্যাল, সিভিল থেকে শুরু করে যে কোনো জায়গায় হতে পারে। বিভিন্ন সায়েন্টিফিক যে কম্পিউটিংয়ের বিষয়গুলো রয়েছে, সেই সায়েন্টিফিক কম্পিউটিংয়ের বিষয়ের জন্য এই বিষয়গুলো দরকার হয়। এছাড়া আমরা বলতে পারি ডেটা অ্যানালাইসিসের জন্য এগুলোর প্রয়োজন হয়, সিম্পল ম্যাথ প্রবলেম সলভ করতে বা ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো সলভ করতে আমরা এই ফাংশানগুলো ব্যবহার করতে পারি। এছাড়া বিভিন্ন ফিনান্সিয়াল ক্যালকুলেশনের জন্য আমরা ব্যবহার করতে পারি। এছাড়া আপনি যদি পরবর্তীতে গেম ডেভেলপমেন্টের কথা চিন্তা করে থাকেন যে আপনি কোনো গেম নিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে গেম ডেভেলপমেন্টের ক্ষেত্রেও বিভিন্ন ক্যালকুলেশনের প্রয়োজন হয়, সেগুলোতেও এই ফাংশনগুলো ডিরেক্টলি আপনি ব্যবহার করতে পারেন। তো আশা করি এই পর্বে আপনারা ম্যাথ রিলেটেড যেই বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো জানতে পেরেছেন, ম্যাথমেটিক্যাল ফাংশন রিলেটেড বিষয়গুলো জানতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।